Hey guys, good morning, welcome to my new vlog. তো আমি বলছি Mahrush Nizad Vlog. So guys, আজকের ভ্লগটা ছিল আমি ছুটির দিন আমি ছুটির দিনে আমি হচ্ছে বগুড়া আসছিলাম আমার আমার নানু ভাইয়ের বাসা। এখন আমি হচ্ছে শিববাটিতে আছে কালীতলাতে আমার দাদুর বাসায়।
আম গাছ আছে, গাছ,
এই দেখো এখন আমার এখানে আমার এখানে আমার দাদু, আর এখানে হচ্ছে গাছ রাখানো আছে, মানে প্রচন্ড রোদ তো দেখা যাচ্ছে না।
বাগান, আম গাছ লাগাইছে।
হ্যাঁ, এই দেখেন গাইস, আমাদের এখানে লেবু ধরছে।
এটা
তো এখন আমি লেবু ধরবো। তো wait wait guys, okay guys, এখন আমরা লেবু ধরবো।
এই যে কত লেবু, দেখি কোনটা বড়, এটা বড়, এটা ছিল।
ওকে গাইস, এখন আমরা এটা ভাঙবো। ওকে গাইস, আমি একটা লেবু ভেঙে দিছি। তো এটা এখন আমার দাদুর কাছে থাকবে না। ওরা এখানে পেয়ারা কই?
হ্যাঁ, তারপরে পেয়ারা গাছ, এই যে এটা পেয়ারা কত,
ওকে গাইস, এখন আমরা একটা পেয়ারা নিব, যেটা হচ্ছে একটা নিব।
ওটা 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 না, এখানে আছে বড় পেয়ারা,
ও আচ্ছা, আমরা বড়টা নেব গাইস।
সেটা দুটো বড় পেয়ারা।
এটা গাইস আমাদের একটা বড় লেবু ছিল, যেটা হচ্ছে এখন চুরি পেয়ারা পেয়ারা ছিল, বড় একটা পেয়ারা ছিল, যেটাই হোক।
পেয়ারা,
তো এখন না ওটা এখন চুরি হয়ে গেছে। মানে যখনই আমার দাদুরা ঢাকা ঢাকার বাইরে যায় না, তখনই সবসময় চড়ি আসে আমার দাদুর বাসায়।
এটা এটা আমাদের হচ্ছে আঙ্গুরের গাছ, এটা একটু পরে আঙ্গুর ধরবে।
হ্যাঁ, এটা আঙ্গুরের গাছ, আঙ্গুর ধরবে রে।
গ্রেপস,
আর এগুলো হলো সিমের গাছ, এগুলো সিম ধরবে। দেখছো আমার সব গাছ আছে।
হ্যাঁ, তো চলুন গাইস, আমরা একটু পানি দিই গাছের মধ্যে। যেমন গাছ, তো এখন আমি গাছের মধ্যে পানি দিব।
হুম,
আর এটা ডিম রাখছে কে?
ডিমের খোসা রাখছে,
এটাতে করি আমি
পানি দিব।
পানি দিব আমি। এত ডিম দিয়ে রাখছে কেন দাদু?
ওই ডিমের খোসা দিলে গাছের জন্য তোমার খাদ্য হয়, গাছের খাদ্য, বুঝছো?
ক্যালসিয়াম পায়।
ওকে গাইস, আমি পানি দিয়ে দিছি। ও ভাই, এটা তো অনেক
এটা দুটো।
আমার দাদুর জন্য একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার দাদুর হাতে খুব ম্যাজিক আছে। এটা গাছের হচ্ছে, এটা গাছের খাবার, এটা এটা হচ্ছে ভিটামিনের খাবার, এগুলাতে গাছ, এগুলা সব গাছরা খায়।
খাবার।
ও সরি, এটা ভুলে যাবে, এসব গাছ থেকে খাওয়ানো লাগবে।
হ্যাঁ, ওটা পেয়ারা গাছ।
পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছে দিছি একবার আমরা।
ওই ছোট ছোট আমরা আমরা ওই ছোট ছোট আমরা হচ্ছে।
আমরা ওকে গাইস, তো এখন এগুলো আমরা এখন খাওয়াচ্ছি।
হুম।
তো গাইস, তো এখন আমরা সব কিছুতে গাছ দেখে খাওয়াই দিছি, গাছে পানিও দিয়ে দিছি। তো আজকের জন্য এই পর্যন্ত। তো যদি পছন্দ হইলে একটা লাইক, সাবস্ক্রাইব, আর আমার আর আমার দাদুর জন্য বেশি বেশি একটা লাইক করবে। তো বলতে থাকবে দাদু ভাই দাদু ভাই, এভাবে বলতে থাকবে। তো আজকের জন্য এই পছন্দ। তো যদি পছন্দ হয় একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাই so bye, take care, bye bye, love you, take care, bye guys, bye.